এক ভাই একটা Nokia bottom mobile নিয়ে আসছে, তো এটা দুই দিন পর পরই পিন নষ্ট হয়ে যায়, লাগায় আর নষ্ট হয়। তো আমি খুলে দেখি এই অবস্থা, ভিতরে যে আপনার পিনটা যে ধরে রাখবে সাইডের কোনো লাইন নেই, অস্তিত্ব নেই, এগুলা সব চাঁদের দেশে চলে গেছে। তো কেয়ার করা সুন্দর করে ঘষে চকচকা করে লাইনগুলো বের করে সাইড থেকে বডিতে লাইন দিয়ে দিলাম, তিনটা লাইন দিলাম, কারণ আরেকটা এক সাইডে আইসি, এজন্য লাইনটা আর দিলাম না। মাঝখানেরটাই সবচেয়ে মেইন, এটা অবশ্যই সুন্দর করে ঝালা করে দিবেন। আর লিকুইড পেস্টটা ব্যবহার করবেন, লিকুইডটা না ব্যবহার করলে হিট দিলে অল্প হিটে গলবে না, আর এটা অল্প হিটে গলে যাবে। এজন্য আপনি সুন্দরভাবে উপর থেকে আমি হিট দিয়ে লাগাবো, দেখাবো কিভাবে লাগাই, দেখতে থাকুন। এভাবে করলে পিন অনেক শক্তিশালী হবে। কাজ শেষে সুন্দর করে পিনেও একটু লাগাই দিবেন রাং, আর কাজ শেষে আপনি ইউভি গ্লু দিয়ে দিবেন। ইউভি গ্লুটা দিলে কি হবে, এটা অনেক শক্তিশালী হয়ে যাবে, সেক্ষেত্রে আর পিনটা খোলার সম্ভাবনা একদমই থাকবে না। যদিও বিল আন্দাজে অনেক ঝামেলার কাজ, কিন্তু কিছু কিছু কাজ তো আপনাকে করতে হবে। বিল কিছুটা বাড়ায় নেবেন, কারণ এইসব কাজ তো আর একশো টাকা দিয়ে এত ঝামেলার কাজ করা পসিবল না। আমি স্পিকার আর পিন নিয়ে আড়াইশো টাকা, যদিও খুব সামান্য বিল করছি, তারপরে করে দিলাম নেক্সটে আসার জন্য, কারণ কাস্টমার আসার কিছু সুযোগ সুবিধা দোকানদার ভাইদের দিতে হবে। যারা নতুন শিখতেছেন, যদি কষ্ট হয় এইভাবে করলে নিচ দিয়ে হিট দিতে পারেন। আর এটা নিচে তার ছিল, এজন্য আমি নিচ দিয়ে হিট দিই নাই, ডিসপ্লে লাইন ছাড়া ছিল। তো কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আর একটু ভালো করে রাং সাইড দিয়ে আরও দিয়ে দিতেছি, যেন অনেক শক্তিশালী হয়। তো যারা নতুন নতুন কাজ শিখতে চাচ্ছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুনদের জন্য আমার ভিডিওগুলো করা। পাশে থাকবেন এবং নতুনত্ব কাজ শিখতে পারবেন। কোনো কাজের ভিডিও পেতে চাইলে কমেন্টে জানাবেন, ওই কাজের ভিডিও করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কথা বলতে বলতে কাজ প্রায় শেষ পর্যায়ে, তো কাজ করে ফেললাম। এখন ইউভিটা দিয়ে দিব, ইউভি না দিলে শক্ত হবে না। আর কাজ করতে গেলে আপনার সব কিছুই রাখতে হবে, কারণ যদি পরিপূর্ণ জিনিসপত্র না থাকে আপনার কাজ করে শান্তি পাবেন না। একটু একটু করে সামান্য পরিমাণে দিতে হবে, একটু বেশি হলেই চার্জিং পিনের ভিতরে গেলে কিন্তু আর চার্জ হবে না, আপনার এতটুকু কেয়ারফুল থাকতে হবে। ইউভিগুলোটা প্লাস্টিক আঠার মতো কড়াভাবে কাজ করে এবং খুব শক্তিশালী, অনেক শক্তভাবে ধরে রাখে। লাগানো শেষ, এখন খুবই হেভি হয়েছে, চার্জার দিয়ে ঝুলাই রাখলেও আর এটা খোলার সম্ভাবনা নাই। এখন ফিটিং করে দিলাম, চার্জ দিয়ে দেখবো এখন চার্জ হয় কিনা। কমপ্লিট আমাদের কাজ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।